Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বিরুদ্ধে শিক্ষামন্ত্রীর। আজ রাজ্য জুড়ে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘট AIDSO বনাম শিক্ষামন্ত্রীর অধ্যাপক ব্রাত্য বসু উপর শারীরিক নিগ্রহ এবং কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে Wbcupa প্রেস বার্তা। আজ কর্মসূচি নিন্দা ও ধিক্কার মিছিল। পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড বিশ্বজিৎ রায় সফল ছাত্র ধর্মঘটে তৃণমূল ছাত্র পরিষদ এবং পুলিশের যৌথ আক্রমণের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদী ছাত্রদের ওপর শিক্ষামন্ত্রীর কনভয়ের গাড়ি চালিয়ে দেওয়ার বর্বরোচিত ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ AIDSO পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে রাজ্য জুড়ে কলেজ ও বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘট সর্বাত্মক সফল হয়েছে। সারা রাজ্যের সমস্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা বাদ দিয়ে ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে এই ছাত্র ধর্মঘটের সমর্থনে ক্লাস বয়কট করেছে। অন্যদিকে, যখন ধর্মঘটের সমর্থনে পিকেটিং চলছিল, তখন রাজ্যের শাসক দলের পেটোয়া ছাত্র সংগঠন টিএমসিপি এবং রাজ্য সরকারের পুলিশ যৌথ আক্রমণ চালিয়েছে। চৌঠা মার্চ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অভিযান, ছয়ই মার্চ কলকাতা বিশ্ববিদ্যালয় অভিযান সহ মার্চ মাসজুড়ে রাজ্যব্যাপী বিশ্ববিদ্যালয় অভিযান অনুষ্ঠিত হবে। রাজ্যের ছাত্র সমাজের কাছে আহ্বান জানাচ্ছি, সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে এবং ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার আন্দোলনকে আরও তীব্রতর করতে এই ধারাবাহিক আন্দোলনে ছাত্র সংগঠনের সবাইকে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলে সাবস্ক্রাইব করুন।
রাজনৈতিক ছত্রছায়ায় গড়ে ওঠা বিভিন্ন ছাত্র দলেরা, সেখানে যখন অধ্যাপিকারা তারা স্বাভাবিক একটা মন্তব্য হয়, কিন্তু আমাদের কাছে খুব পরিষ্কার বার্তা ছিল, কোনো প্ররোচনায় আমরা যেন পা না দিই।
নিয়ে
আমরা ঠিক সেইভাবেই আমাদের ব্রাত্য বসুর অপেক্ষায় ছিলাম এবং তার মধ্যে আমাদের জাতীয় স্তরের আলোচনা চলছিল। এবং আলোচনার বিষয়টা খেয়াল রাখবেন, শিক্ষাক্ষেত্রে প্রেসিডেন্ট অফ ওয়েবকুপা তিনি প্রবেশ করেন। প্রবেশ করার পরেই একদল ছাত্র অত্যন্ত উন্মত্ত অবস্থায় তারা বলে যে তোমরা স্টেজের ওপর উঠো না, আমাদের সভাটা চলবে, সভার শেষে আমরা যা কথা বলার বলছি। এই রিপোর্টটি আমাকে উনি বলেন, প্রদীপ্ত তুমি যাও, ওদেরকে বলো যে এই সেলিম, সুমন, মনোজিৎ এরা তো ব্যস্ত আছে বিভিন্ন কাজে, তুমি ওদেরকে গিয়ে বলো যে আমি ওদের সঙ্গে ধাপে ধাপে দেখা করবো, সকলের সঙ্গে কথা বলবো, ত্রিপাক্ষিক বৈঠক করবো, একটা টিম যেন ওরা রেডি করে। আমি ওদেরকে গিয়ে সেই একই কথা জানাই।
এবং একই সঙ্গে বলি যে এটা তো অধ্যাপকদের সভা, আমরা তো পারমিশন নেই, অযাচিত ভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করছো, তোমরা কি আমাদের সহসভাপতির কাছ থেকে পারমিশন নিয়েছো যে তোমাদের এখানে আসতে পারো, তোমরা মঞ্চে উঠতে পারো? তাও আমাদের সভাপতি যখন বলেছেন যে তিনি তোমাদের সঙ্গে দেখা করবেন, তোমরা অনুগ্রহ করে আমাদের সভাটাকে নস্যাৎ করে দিও না, আমাদের সভাটাকে এভাবে ব্যাঘাত করো না। যে কথা একজন অধ্যাপককে বলা যায় না সেই জাতীয় কথা বলে। তৃণমূল সম্পর্কে যে ভাষাগুলো বিজেপি বা এসএফআই এর ছেলেরা ওখানে প্রচার করে, মাথায় রাখতে হবে। তারপরেও আমাকে ওরা আঘাত করে এবং আমাকে শুধু একা আঘাত করে না, বাকি সদস্যরা আপনাদের কাছে তুলে ধরবেন। এরপরে যখন বক্তৃতা রাখতে উঠি তখন দেখা যাচ্ছে সচক্ষে যে গেট, সেই গেটের ওপরে সেটাকে নিজেরা ছিঁড়ে দেয় এবং সেই নিজেরা ছেঁড়ার পরে তার যে খুঁটিটা, সেই খুঁটিটা বল্লমের মতন করে আমরা দেখবেন আমাদের ভিডিওতে এগুলো শেয়ার করেছি, সেই সময় অধ্যাপকদের ওপর চেয়ার নিয়ে হামলা হয়।
এবং একই সঙ্গে সঙ্গে বল্লমের
তারা আমাদের সভামঞ্চের দিকে বিভিন্ন দিক থেকে প্রবেশ করতে শুরু করে, খানিকটা গরিলা আক্রমণের মতো। আমরা আপনাদের সঙ্গে দেখা করব, তারপরেও অশালীন আচরণ তাদের যায় না। কিন্তু তারা এটা ভুলে গেছে যে আগেকার দিনে লাঠি হয়তো নেই, কিন্তু মাস্টার মশাই আপনি কিছু দেখেননি, সেই দিনটাও এখন আর নেই। মাস্টার মশাইরা সব দেখেছেন এবং মাস্টার মশাইরা তার প্রতিবাদ করেছেন, কিন্তু প্রতিবাদের ভাষা শালীনতা ছাড়ায়নি। উল্টে যখন ব্রাত্য বসু তাদের সঙ্গে দেখা করলেন, যে বসু বলে ছেলেটি, বসু বলে ছেলেটি যার গাড়ি, যার পা নাকি ওমপ্রকাশ মিশ্র গাড়ির উপর দিয়ে ফেলে, এসএফআই এর ছেলেরা ব্রাত্য বসুর সঙ্গে দেখা করে এবং তারা চিঠি দিয়ে ব্রাত্য বসুকে তাদের আবেদন জানান, চিঠি দিয়ে ব্রাত্য বসুকে তাদের আবেদন জানান।
মাথায় রাখবেন
তার পরবর্তীকালে আরেকটি দল আসে, তারা বলে যে আমরা ব্রাত্য বসুর সঙ্গে দেখা করতে চাই। তিনি বলেন এসো, চারজনে তাদের হবে না। গতকাল দেবলীনাদি বলেছেন চারজনে আলোচনা হয় না, হয় কোলাহল। সেই কোলাহল করা শুরু করে। ব্রাত্য বসু তারপর বেরোনোর চেষ্টা করলে তার গাড়ি প্রাথমিকভাবে, এবং তার পরবর্তীকালেও তারা সুপারম্যানের মতন, হিম্যানের মতন ব্রাত্য বসু যখন কথা বলার দিকে তাদের বিরোধ করেন, তিনি যখন ব্রাত্য বসু যখন গাড়িতে ওঠেন, তাকে গাড়িটাকে আটকানোর চেষ্টা করে এবং গাড়ি সাইডে পড়ে যায়, পড়ে গিয়ে তার মাথায় লাগে এবং সেটাকে গাড়ির তলায় চাপা পড়ার ন্যারেটিভ তৈরি করে, মিথ্যার একটা জায়গা তৈরি করে। এবং তারা বলে যে আমাদের দরজা সবসময় বন্ধ আসার জন্য, আসার জন্য বন্ধ, যেতে যে কেউ পারে।
এবং এসএফআই এর এতটুকু
তাহলে যারা শালুক ট্রিটমেন্টের কথা বলে, শালুক সোরেন ট্রিটমেন্টের কথা বলে, যারা এক বছর আগেও বুদ্ধদেব বাবুর মৃত্যুতে বা মৃত্যুবার্ষিকীতে বলে যে একটা কুকুরের মৃত্যু ঘটেছে, তাকে নিজেদের করার এত কি অভিপ্রায় বেশি বাজানো, যাতে এই ঘটনা যেমন আরজি করের ঘটনাকে নিজেদের করার চেষ্টা করেছিল, তেমনি এই ঘটনাকে নিজেদের করার চেষ্টা করছে কিনা, মিথ্যা করছে কিনা। বারংবার দেখেছেন আমাদের IT সেলের তরফ থেকে দেবাংশু বা আমাদের Wbcupa সদস্যরা সেই বিষয়টাকে লাইভ ভিডিওকে তুলে ধরেছে। কিন্তু তা সত্ত্বেও যেভাবে শালুক ট্রিটমেন্টের লোকেরা বা পশুরা মিথ্যা প্রচার করছে, তাদের নিয়ে সমস্যাটা হচ্ছে যে চেয়েছে তারা প্যারাসাইট হতে চেয়েছে। আমাদের সংগঠনের যে বিশালতা, সেই বিশালতাকে তারা ব্যবহার করে তারা মিডিয়ার কাছে খবর হতে চেয়েছে। এবার খবর তো এমনি এমনি হবে না, একটু রক্তমক্ত না ঝরলে সেই রক্ত ঝরানোর কাজটাও তারা যথাযথ নির্যাতন হয়েছে। অধ্যাপকদের উপর যে জায়গাটা হয়েছে, আপনারা দেখেছেন যে একদা কোনো এক নেতা অধ্যাপকের উপর বক ছুড়েছিল বলে সারাদিন ব্যাপী খবর হয়েছিল, সারাদিন সারা সপ্তাহ আজও তার উদাহরণ হয়। তাহলে অধ্যাপকদের উপর যে আক্রমণ হয়েছে, আমাকে হসপিটালে ভর্তি হতে হয়েছে, আমাদের বেশ কিছু সহকর্মীকে হসপিটালে ভর্তি হতে হয়েছে, তাদের জন্য কেন কোনো জায়গাটা নেই? তার মানে কি আপনারা
কিছুতেই ক্যাম্পাসে পুলিশ ঢুকতে দিতে চাননি, কিছুতেই না। আমরা তো স্যার আমরা বারবার বলেছি শিক্ষামন্ত্রী একবারের জন্য পুলিশ পুলিশকে ঢুকতে দেননি। উপাচার্য বলেছিলেন, তা সত্ত্বেও শিক্ষামন্ত্রী দাঁড়িয়ে সভাপতি সভাপতি বসে আছেন, আপনারা আসুন, যে যারা দাবি দেওয়া দিচ্ছিলেন, দুটো সংগঠন ছাত্র সংগঠন এসেছিল, এসএফআই ডেপুটেশন দিয়েছে, বেরিয়ে গিয়ে হাওয়া করেছে, ছবি তুলে এসে অসম্ভব। এটা এটা ছাত্র সংগঠন দায়িত্বশীল, তার বলে আমরা দায়িত্বশীল ছাত্র সংগঠন। তার ভিডিওটা আপনার আপনাকে ফুটেজে গেছে, আপনি লাইভ দিয়েছেন, পিছনে টেনে ধরেছেন, রাস্তা ভেঙে গেছে, হাওয়া খুলে দেওয়া হচ্ছে, ছিল সেই খুলতে ধাক্কা খেয়ে। হ্যাঁ, আচ্ছা, আরেকটা তথ্য আপনার এক মিনিট, ওনার উত্তর আমি একটা দিই। গাড়ির তলা পিছিয়ে গেল, ক্ষতি হলো কি, শুধু চোখের পিছন থেকে একটা লাল রক্ত বেরোলো হালকা, গোটা বডিতে এক্সরেতে কিছু হলো না, মাথায় সব র্যাগিংটা অন্য জায়গায় করবেন না। রাজ্যের মানুষ, ভারতবর্ষের মানুষ সব জানে। যে এটা বলছেন কুকুর মরে গেলে কি সম্মান জানাবে, যারা নিজেদেরকে সম্মান দেবে তারা ভারতবর্ষের করে কি সম্মান দেবে? গাড়ি তো দিল্লিতে কাম করতে পারেনি, উত্তরপ্রদেশে গিয়ে এটা করতে পারবেন? ওনার যতগুলো সরকার চলে, সেই সরকারের সামনে যদি এই ঘটনা ঘটতো, হতো শুধু যেত বলতো, তা করতো? যদি যোগী রাজ্যে মারা যেত, সেটাই ভালো।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদী ছাত্রদের উপর দিয়ে শিক্ষামন্ত্রীর কনভয়ের গাড়ি চালিয়ে দেওয়ার প্রতিবাদে, দোষীদের শাস্তির দাবিতে এবং কলেজে কলেজে থ্রেট থ্রেট কালচার, দুর্নীতির চক্র এবং গণতান্ত্রিক পরিবেশ রক্ষার দাবিতে আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘটের আমরা আহ্বান করেছিলাম। আমরা লক্ষ্য করলাম এই ছাত্র ধর্মঘটকে ভাঙতে একদিকে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতী বাহিনী, অন্যদিকে পুলিশ প্রশাসন ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু তা সত্ত্বেও পশ্চিমবাংলার ছাত্র সমাজ সমস্ত বাধাকে উপেক্ষা করে আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে সর্বাত্মক ধর্মঘট সফল করেছে। আমরা এই জন্য পশ্চিমবাংলার ছাত্র সমাজকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আমরা লক্ষ্য করলাম আজকে সারা পশ্চিমবাংলায় যখন ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে ক্লাস বয়কট করছিল, যখন বিভিন্ন কলেজের ইউনিভার্সিটির গেটে দাঁড়িয়ে AIDSO কর্মীরা শান্তিপূর্ণভাবে পিকেটিং করছিল, তখন একদম উত্তরবঙ্গের শিলিগুড়ি থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর জেলার বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, পাঁশকুড়া বনমালী কলেজ, মুর্শিদাবাদ ইউনিভার্সিটি, কোচবিহার জেলার শহর এবং হলদিবাড়ি কলেজ সহ রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এবং পুলিশ প্রশাসন সেই পিকেটিংরত ছাত্রছাত্রীদের উপর বর্বর আক্রমণ চালায়। কোথাও কোথাও ছাত্রীকর্মীদের মাটিতে ফেলে তাদের পেটে বুকে লাথি মারা হয়, কোথাও ছাত্রছাত্রীদের ব্যাপক মারধর করা হয়। এই আক্রমণে সারা রাজ্যে এগারো জন AIDSO কর্মী গ্রেপ্তার হয়েছে, পঁয়ত্রিশ জন আহত হয়েছে, তার মধ্যে তেরো জন গুরুতরভাবে জখম হয়েছে। এই ঘৃণ্য আক্রমণ এর প্রতিবাদে আগামীকাল আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে ধিক্কার দিবসের ডাক দিচ্ছি এবং পাশাপাশি আমরা বলতে চাই যে আন্দোলন যেভাবে আজকে কলেজে কলেজে গণতান্ত্রিক পরিবেশকে ধ্বংস করার যে পরিকল্পনা আজকে শাসক দল করছে, থ্রেট কালচার, যে অগণতান্ত্রিক পরিবেশ এবং দুর্নীতির চক্র, সর্বোপরি উচ্চশিক্ষায় জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির মধ্য দিয়ে চার বছরের ডিগ্রি কোর্স চালু করে উচ্চশিক্ষাকে ধ্বংস করার যে সর্বাত্মক প্রচেষ্টা আজকে কেন্দ্র এবং রাজ্য সরকার করছে, তার বিরুদ্ধে আগামী দিনে ব্যাপক ছাত্র আন্দোলন আমরা গড়ে তুলব। সারা পশ্চিমবাংলা জুড়ে মার্চ মাস জুড়ে আমরা কলেজ বিশ্ববিদ্যালয় অভিযানের ডাক দিয়েছি। আগামী কাল সারা বাংলা ধিক্কার দিবসের পাশাপাশি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অভিযান হবে, আগামী ছ তারিখ কলকাতা বিশ্ববিদ্যালয় অভিযান হবে। এরকম লাগাতারভাবে কলেজ বিশ্ববিদ্যালয় অভিযানের কর্মসূচি আমরা গ্রহণ করেছি। এই কর্মসূচি সফল করার জন্য এবং সর্বাত্মক শিক্ষা বাঁচানোর জন্য, কলেজের গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করার জন্য এই আন্দোলনকে আরো তীব্রতর করার আহ্বান আমরা পশ্চিমবাংলা ছাত্র সমাজের কাছে রাখছি।